তো বন্ধুরা দেখো, সকাল সকাল এই যে জলখাবার নিয়ে বসে পড়লাম। আজকে একটু তাড়াতাড়ি খাওয়াটা নিয়ে বসলাম, যেহেতু তোমরা তো জানোই আমি একটু লেট করেই খাই। আর আজকে যেহেতু রান্নাটাও একটু তাড়াতাড়ি সারতে হবে, কিছু কারণ আছে, সেটা তোমাদেরকে আমি পরে বলবো কেন একটু তাড়াতাড়ি করা হচ্ছে। তার আগে সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালোই আছি মোটামুটি সবাই। তো আজকে হলো শুক্রবার, তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এই যে জল খাবার নিয়ে বসে তারপরে স্টার্ট করলাম। আর আজকের জল খাবারে আছে হলো বাঁধাকপির পরোটা, তার সাথে হলো চাটনি। আর বাঁধাকপির পরোটাটা বানানোরও কারণ আছে, সেটা হলো বাঁধাকপির তরকারি খেতে খেতে মানে সবার মুখের মানে অবস্থা খারাপ হয়ে গেছে, ওই জন্য বাঁধাকপি তিনটার মতন ছিল পুরানাই আর কি। তো ওগুলোর আবার বাঁধাকপির তরকারি বানানোর কথা হয়েছিল, তো ওই জন্য সাথে সাথে মানা করে দিল, আমার যাও মানা করে দিল, কেউই খাবে না আর কি। তো পরে দিয়া কে বাঁধাকপি পরোটাটা ডিসাইডটা কে করলো? তুমি? আমার যাই পরে ডিসাইড করলো বাঁধাকপির পরোটা, যে ও হাত উঠায় ও দেখাইতেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাবো। তো বাঁধাকপির পরোটাটা বানানোর পরে ডিসিশনটা ওই নিল। তারপরে তো যাই হোক মা আর ও মিলে কালকে এগুলো সব জোগাড় টোগাড় করেছিল। আর আজকে সকাল সকাল ওই জন্য বানানো হয়ে গেছে, কারণ বাবা ভাই তোমাদের দাদা ভাই ওরা একটু বেরিয়েছে, এই মাত্রই বের হলো, কাজ আছে, তেজপুরে গেছে, তো কিছু কাজ আছে ওই জন্য একটু বেরিয়েছে, যার জন্য আর কি তাড়াতাড়ি সকালের জলখাবার হয়ে গেছে। আর আমাদের জলখাবারটা তাড়াতাড়ি আর রান্না কিসের জন্য তাড়াতাড়ি সেটা তো তোমরা পরে জানতেই পারবা, জানাবো আর জানতেও পারবা। আর এদিকে দেখো আমার যা খাচ্ছে, এই যে ওর খাওয়া কমপ্লিট হয়েও গেছে, আমি তো নিয়ে বসলামই সবে। আর তার সাথে দেখো একটু চাও নিয়েছি। আর আজকে চাটা নেওয়ার কারণ হচ্ছে সেটা হলো বাবা চা খায়নি, বাবার জন্যই চা বানানো হয়েছিল, আমি আর আজকে চা নেইনি, কারণ চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো, তারপর আবার পরাঠা খাবো, তো একটু অসুবিধা হয়ে যাবে। কারণ আমি চাটা আগেই খেয়ে নিই বিস্কুট দিয়ে, তারপরে আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা পরে আমি মানে ব্রেকফাস্টের সেটা করি আর কি, জল খাওয়াটা। তো আজকে বাবা চা খায়নি, তো মা বলতেছে চা যখন খাওয়াইনি তাহলে কেন বললা বানাতে, কারণ কোনো ব্যাপার না, আমাকে দিয়ে দাও আমি খেয়ে নিই। তো ওই জন্য আমি নিয়ে বসলাম, একটু গরম করলাম, করে যখন আমি নিয়ে বসলাম, উপরে ফ্যান চলছে তো ওই জন্য খাওয়া শেষ, মানে সরি ঠান্ডা হয়ে গেছে, খাওয়া শেষ। আর ওই শেষ যা থালা দেখাতেছে খাওয়া শেষ, ওই জন্য আমি ফট করে বলে দিলাম যে না চাটা ঠান্ডা হয়ে গেছে ফ্যানের হাওয়ার জন্য। তো চলো, আর বান্ধবীর পরোটাটা বলে খুব ভালো হয়েছে ওই বললো খেয়ে, আর বাকিদের থেকে তো জিজ্ঞাসা করাই গেল না। আর বাচ্চাদেরকে আজকে একটু ম্যাগি বানিয়ে দিলাম, কালকে যেহেতু বিকালবেলা একটু ম্যাগি বানিয়েছিলাম, তো ওই জন্য বড়জন আর মেজোজন তো খালি বলছে মাম্মাম আমাকে একটু ম্যাগি বানাতে, বলছে থাক কালকে টিফিনে বানিয়ে দেবো। ওই জন্য আজকে একটু টিফিনে দুজনকে ভালো মতো ম্যাগি একটু বানিয়ে দিয়ে দিলাম, আর ভাত খেয়ে গেছে সকাল সকাল। আর এখন চলো আমিও খেয়ে নিই। আর দাঁড়াও আমি একটু আগে খেয়ে দেখি, বললো তো ভালো হয়েছে, ওরা যখন বলেছে ভালো হয়েছে ভালোই হবে।
চাটনিটা মাস্ত ভালো হয়েছে। দইয়ের একটা স্মেল মারতেছে না,
তুমি সরো।
দইয়ের একটা ইসে আছে, দইও দিচ্ছে এটাতে, তেঁতুলও দিচ্ছে, দইও দিচ্ছে। আর ওইটাকে দেখো, ওইখানেই থাকবে, রান্নাঘরের ভিতরেও যায় না। এই যে বসে পড়লো, এখানেই বসে থাকবে, এর ভিতরে আর যায় না, সব ঘর ঘুরবে। কিন্তু ওই যে মার হাতে দেখ, মার হাতে ভাবছে খাওয়া আছে, ওই জন্য ও গিয়েছিলো ওর সামনে। এখানেই বসে বসে ও সব দেখবে। রান্নাঘরে রান্না করার টাইমেই ও একেবারে ঢুকে, মানে ওইখানটায় বসেই থাকে। মনে হয় কিনা ওকে খালি খাওয়া দেবো নাকি, ও খালি ওই চিন্তা থাকে নাকি যে আমাকে খাওয়া দেবে নাকি বানিয়ে, ওই জন্য ওইখানটাই বসে থাকে। তো চলো খাওয়াটা খেয়ে নিই, তারপরে আসবো। আর দুপুরের জন্য কী কী হবে সবটাই পরে বলবো, আগে খেয়ে দুপুরে রান্না চাপিয়ে দিলাম, ওইখানে খাওয়া শেষ হয়েছে, সাথে সাথে এসেই রান্নাটা চাপিয়ে দিলাম। আর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, দেখো এই যে কালকের বড় মাছটা যে রুই মাছ, ওটা আজকে বানাবো। আর ইলিশ মাছ কয়েকটাই তো ছিল, দেখলেই তোমরা কালকেই কয়েকটাই ছিল, তো ওটাকে দেখো মা একটু ভাপা করে রাখলো। বাবা বললো ইলিশ মাছ খাবে, তো ওই জন্য বাবার জন্য একটু বললাম কী দিয়ে খাবা, তো বাবা বললো আমার একটু ভাপা করে দাও, তো ওই জন্য মা একটু ইলিশ মাছের ভাপা করলো, এটা মা করেছে। আর একটু ঝোল টাইপ রেখেছে, কারণ বাবা যেহেতু মানে ডাল টাল তো ওরকম খাওয়া হবে না, যে শাক আছে শাক দিয়ে এমনিই ভাতটা খেয়ে নেয়, ডালও এমন একটা মানে নেয় না আর কি, তো ওই জন্য একটু আর কি ঝোল টাইপস হলে পরে বাবার হয়ে যাবে আর কি, ওই জন্য মা একটু করে ঝোল রাখলো। আর এখানে দেখো ডাল বানালাম, আর এটা হলো ওরিওর জন্য তরকারি। আজকে একটু মিষ্টি কুমড়ো দেওয়া হয়েছে ওরটাতে, তো একটু ঢাকনাটা মানে ইসে করে রাখছি, কারণ গরম আছে তো ওই জন্য। আর এদিকে এই যে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল হবে, আর এটা হলো ভাতের হাঁড়ি বসানো আছে, আর তার সাথে হবে হলো শাক। তো শাকটা হয়ে যাবে। তো ডাঁটাগুলো ছিল, তো কালকে বলেছিলাম ফুলকপি দিয়ে করার কথা, তারপরে ভাবলাম যে ডাঁটাও আছে, তো মাকে বললাম, তো মা বললো ঠিক আছে তাহলে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করে নাও। আর এই দেখো ডাঁটা শাক জলে ভিজানো আছে, ধোয়া হয়নি, ধুবো আর কি। ভাবলাম তার আগে মাছের ঝোলটা আর ভাতটা করে ফেলি, মাছের ঝোল তো হয়েই আসবে, কারণ মশলা কষানো হয়ে গেছে, জল দেবো, একটু ঢাকনা দিয়ে দেবো। মশলাটা ভালো মতন কষে গেছিলো, তো ওই জন্য দেখো জল দিয়ে দিলাম। আর এখন একটু ঢাকা দিয়ে রাখবো, মাছটা এখন দেবো না, ঝোলটাতে একটু উবাল চলে আসুক তারপরে মাছটা দেবো। আর ওদিকে যা ঘর ঝাড়ু দিচ্ছে, আর মা আর আমার ছোটো ছেলে বসে, ছোটো ছেলে টিভি দেখছে আর মা ওকে খাওয়াচ্ছে, কারণ ও একটু আগে ঘুমের থেকে উঠলো। আজকে আমি খেয়ে নিয়েছিলাম, কারণ ওই যে বললাম না একটু কাজ আছে, তো তাড়াতাড়ি করার জন্য আর কি, ওই জন্য আমি একটু তাড়াতাড়ি আজকে খেয়ে নিয়েছিলাম, না হলে ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাই ও উঠলে পরে। তো আজকে যেহেতু ও উঠেনি, ঘুমায়ছিল, তো ওই জন্য আমি খেয়ে নিয়েছিলাম। তো এখন ও উঠে গেছিলো, তো মুখ টুক ধোয়াই দিলাম, আর এখন মা ওকে খাওয়াচ্ছে।
চিনি, ও এই দেখো খাচ্ছে, এই যে বাটার দিয়ে চিনি দিয়ে রুটি খাচ্ছে। না না কি খাও বলো, বলো বাটার বলো। এ নাম পড়ে গেছে, থাক এটা খাইতে হবে না। ও খাও বাটার রুটি খাও। আর ওইদিকে যা ঘর ঝাড়ু দিচ্ছে, ও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমাদের ওরিওকে দেখো, দেখো আমাদের ওরিওকে ঘুমায় ঘুমায়। ওরিও ওই দেখো ডাকলে কেমন শোনে আবার। ওরিও ল্যাসটা দেখো, ওলি বাপরে বাপরে বাপরে, ইস টানা দিল। নিনি করে নিনি নিনি। আর আমি বললাম তরকারিটাকে ঢাকা দিব, এরম ভুলেই গেলাম নাকি। ও না না দিয়েছি। আমি আরও ভাবছিলাম ঢাকা দেইনি নাকি, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করে এসে মানে বলতে বলতে আসলাম যে এরম ঢাকা দিই না, দেখি কিনা না ঢাকা তো দিয়েছি, বরঞ্চ এই যে ডাল তরকারিগুলোকে ঢাকা দিব আর কি। চলো এগুলোকে ঢাকা দিয়ে রাখি। তো এখানে তরকারিগুলো ঢাকা দিয়ে রাখলাম। আর এখন দেখো এই যে শাকের গামলাটাকে বেসিনে নিয়ে নিলাম, শাকগুলো ধুবো। তো চলো শাকটা ধুয়ে নিই, ততক্ষণে তরকারিটাও হয়ে যাবে, ভাতের জলও গরম হয়ে যাবে। তাড়াতাড়ি করে রান্না বান্না সারলাম, তাড়াতাড়ি করে স্নান টান সব সেরে টেরে আসলাম। যে কাজের জন্য আজকে এত তাড়াহুড়া করলাম সেই কাজটা আর হলো না। আর সেই কাজটা হলো কি, আজকে যেহেতু তোমাদের দাদাভাই, বাবা, ভাই ওরা সবাই এসেতে গেছে, তেজপুর গেছিলো। তো কালকে রাত্রেই বলেছে যে বাচ্চাদেরকে, মানে কালকে রাত্রে তো ডিসিশন হয়েছে যে যাবে তেজপুর কাজ আছে, তো বলেছিল যে বাচ্চাদেরকে কালকে স্কুল থেকে তোমরা নিয়ে এসো, মানে আমাকে আর যাকে বলেছিল তোমরা নিয়ে এসো। তো ওই জন্য আর কি আজকে সকালবেলা একটু তাড়াহুড়ো করেছিলাম, ওরাও খেয়ে চলে গেছিলো, আর তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলোও সারলাম। আর এই দেখো স্নান টান করেও পুরো ফ্রেশ হয়ে গেলাম। তো এই যে কিছুক্ষণ হলো, মানে 5-10 মিনিট হলো ফোন আসছে। তো ফোনে বললো যে,
আমি
ফোন আসছে যে ফোনের মধ্যে বললো যে যেতে হবে না,
টিভিতে তোদের ফোনে এটা আছে।
হ্যাঁ তো যেতে হবে না। তো যাকে ফোন করেছিল বাবা, তো যা বললো কেন বাবা, তো বললো হয়ে গেছে, যে কাজের জন্য গেছিলাম সেই কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে, তো তোমাদের আর যেতে হবে না, আমরা এসে একেবারে স্কুল চলে যাব। বলছি ঠিক আছে। যার এদিকে টমটম এসেকেও বলা হয়েছিল, যে আঙ্কেল আমাদেরকে সবসময় নিয়ে যায় স্টেশন থেকে আরম্ভ করে যেখানেই যাই আমরা ওই টমটমেই যাই, ওই আঙ্কেলের টমটমেই যাই, আঙ্কেল না হলে আঙ্কেলের ছেলে আসে, তো ওই টমটমে আমরা যাই। তো আঙ্কেলকে বলা হয়ে গেছে সকালবেলা যে আসার জন্য 1:45-এ আঙ্কেলকে আমি বলেছিলাম 1:30-তে আসতে, তো তোমাদের দাদাভাই ফোন করেছিল, তখন আঙ্কেল বললো যে 1:45-এ আসবে, তো 1:45টার সময় আসবে, আমরা 1:45টার সময় চলে যাবো। তো ওই জন্য একটু তাড়াতাড়ি করে সব সারলাম, ছোটো ছেলেকেও স্নান টান করিয়ে দিয়েছিলাম। তো এখন যখন জানতে পারলাম তো যাওয়া হবে না, তো আর কি বলবো, আর কিছু বলিনি। তারপরে দিয়ে ঠিক মানে 1:45-এ আঙ্কেল চলে আসছে। আঙ্কেলকে বলতেই ভুলে গেছে যে আজকে যে মানে মানে যাওয়া হবে না সেটা আর কি, আজকে যেমন ওই আর কি আর যাওয়া হবে না সেটা আর আঙ্কেলকে বলেনি, ফোন করে বলে দিলে তাহলে আঙ্কেল আসতো না। তারপরে আঙ্কেল এসে বললো যে তোমরা নাকি যাবা। হ্যাঁ
দেখো আবার কি হইছে এটা?
আচ্ছা আমি ঠিক করে দিতেছি দাঁড়া। তা বললাম যে এরম ফোন করে বলে নাই, বলে আঙ্কেল বলতেছে না তো বলে নাই। আমি বলছি না, তার মানে হয়তো ওদের মাথার থেকে উড়ে গেছে, সরে গেছে হয়তো, মানে বলতে ভুলে গেছে। তো আমি বললাম না যাবেন না, আমাদের যেতে হবে না, ওরাই স্কুলে যাবে গা, তেজপুরে গেছিলো কিছু কাজের জন্য। আমি আঙ্কেলকে সবটাই বলে দিই, আঙ্কেল ঠিক আছে ঠিক আছে কোনো ব্যাপার না, মানে যাওয়া আসা ওনার এসে দিয়েই টমটমই করি, তো ওই জন্য আর উনি আর কিচ্ছু বলে না। বলছে না না ঠিক আছে কোনো কথা নাই, যাওয়া হবে না তো। আমি বলছি কি না হবে না। তো ও মানে ওই জন্যই আজকে এতটা তাড়াহুড়ো করেছিলাম। তো এখন তো এই যে বসে আছি, আরও আধা ঘন্টা আছে, ছেলেরা স্কুল থেকে আসবে। বাবাদেরকে ফোন করেছিলাম, বাবারা বলছে যে আমরা ডাইরেক্ট স্কুলে পৌঁছে যাব, তো আরও আধা ঘন্টা আছে, তারপরে আসবে আর কি স্কুল থেকে। তো যাই হোক এক কামে ভালো হয়েছে আর কি, মানে স্কুলে যাওয়ার ইসেতে তাড়াতাড়ি করে সব কাজকামও সারা হয়ে গেছে না, তো ওটাই।
মা ধনী গো।
যাই হোক ওই যে আসছে নাকি,
মা এটা গান।
ও আচ্ছা আচ্ছা, টিভি দেখছে এখন, টিভির মধ্যে গান চলছে, তো ওই জন্য এখন বলতেছে মা ঠিক করে দাও, যা রিমোটটা নিয়ে আসো আমি ঠিক করে দিই। তো এখন একটু সময় বসি, জায়েরও স্নান দান সবে হয়ে গেছে, ও এখন বেবি রুমে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, আর মা আছে ঠাকুর ঘরে, আর আমি এই যে ওর সাথে আছি, ও টিভি দেখছে, আমি এখানে বসে আছি ওর সাথে। তো চলো ওরা আসুক স্কুল থেকে, তারপরে দেখা হবে আবার।
খাওয়া দাওয়া শেষ করে আবার একটু বেরিয়ে পড়লাম। আর খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি করে নিলাম, কারণ এই যে বের হতে হবে ওই জন্যই। আজকে চলে আসছিলাম একটু রাঙ্গাপাড়া, কারণ ছেলে স্কুল থেকে এসেই ওই যে বলছে ওর হাউস ড্রেস লাগে, স্কুল ইউনিফর্ম লাগে সামারের, তো ওই জন্য আর কি মানে মানডেতেই লাগবে আর কি, সামারের ইউনিফর্ম পরে যেতেই হবে। তো ওই জন্য পরে খবর নেওয়ালাম, ভাই আর কি এখানে রাঙ্গাপাড়ায় একজন থাকে, ওর থেকে খবর নিয়েছে যে রেডিমেড ইউনিফর্ম কোথায় পাওয়া যায় নাকি দেখ। তো ও দেখে তারপরে ফোন করলো, তারপরে আমরা রেডি হলাম। আর আসার কথা ছিল তোমাদের দাদা ভাইয়ের বাইকেই আমি আর তোজো আসবো বলে বলেছিলাম, পরে ভাই বললো যে গাড়িতেই নিয়ে যাবে, আর বেশিক্ষণ মানে দেরি করতে মানা করলো, ও আবার আমাদেরকে রেখে দিয়ে এসে তেজপুর যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি করতে বললো। তো এই দেখো এখানে তো চলে আসলাম ইউনিফর্মের এখানে, তো এখান থেকে ইউনিফর্মও নেওয়া হলো, প্যান্ট আর শার্ট তো নেওয়াই হয়েছে, তার সাথে আবার হাউস ড্রেসটাও নেওয়া হলো। তারপরে আবার একটু সময় দেরি হলো, কারণ ওই যে লাইনারটার জন্য একটু সময় লাগলো আর কি, কিছুটা দেরি ওই জন্যই হয়ে গেল। তারপরে তো যাই হোক ফাইনালি সবটাই নেওয়া টাওয়া হয়ে গেছে। আর এখন আমরা ওয়েট করছি তোমাদের দাদাভাই আসবে, ও একটু গেছিলো এটিএমে, তো ওখান থেকে আসবে, তো টাকাটা পে করে তারপর আমরা বেরোবো আর কি।
তো দেখো কাপড় জামা সব নেওয়া হয়ে গেল, পেমেন্টও করা হয়ে গেল। এখন সবাই মিলে এই যে গাড়ির সামনে চলে আসলাম। আর গাড়িতে আসার আগে দিয়ে সবাই মিলে একটু আখের রস খেলাম। আর খালি তোমাদের দাদাভাই খায়নি, ওরটা আমি খেয়ে নিয়েছি। তো খেয়ে টেয়ে দেখো এখন গাড়িতে বসে পড়লাম। আর এখন যাব একটু সুইটসের দোকানে, সিঙ্গারা নেব। তো সিঙ্গারা নিতে যাওয়ার সময় দেখি কি মানে শুনেছিলাম যে মন্দিরটা এখানে যে একটা তোমার মায়ের মন্দির আছে, তো মন্দিরে পুজো হচ্ছে। তো ভাইকে বললাম তাহলে তোমার দাদাভাই সিঙ্গারা নিক, আমি একটু মন্দিরটা দর্শন করে আসি। তো এই দেখো মায়ের মন্দিরটা কি সুন্দর সাজিয়েছিল, খুব দেখে ভালো লাগছিলো। আর মাকেও দেখে এত ভালো লাগছিলো, আর সুন্দর মানে এসেও হচ্ছিলো আর কি, গানও হচ্ছিলো আর কি, মানে আরতি হচ্ছিলো আর কি ওই টাইমটাতে। তো এখানে ওই জন্য কিছুটা সময় একটু দাঁড়ালাম। তো তখন তোমাদের দাদাভাই যার নেওয়ার ছিল ও নিয়ে নিয়ে এলো। আর এখন সিদ্ধা চলে যাব বাড়ি, একেবারে ঘরে চলে যাব, কারণ এখানে ওখানে আর দাঁড়ালে সময় নষ্ট হবে, যেহেতু ভাই আবার আমাদেরকে রেখে দিয়ে তেজপুর যাবে ওই জন্যই। তো চলো বাড়িতে গিয়ে তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে।
তো চলে আসলাম বাড়িতে, অনেকক্ষণ হলো বাড়িতে আসছি। এসেই আমাদেরকে রেখে আবার ভাই চলে গেল তেজপুর, ওর যেহেতু কিছু কাজ আছে ওই জন্য আমাদেরকে রেখে দিয়ে আসার সময় একটু সিঙ্গারা নিয়ে আসছিলাম, তো ও খেয়ে নিল, খেয়ে টেয়ে তারপরে ও বেরিয়ে গেছে। আর আমরাও সবাই খেয়ে নিয়েছি, সবাইকে দেওয়া হয়ে গেছিলো, তো ওই জন্য একবারে খেয়েই তারপরে আসলাম। আর এই যে আর অনেকটাই দেরি হয়েছিল, রেলগেট পড়ে গেছিলো, যার জন্য অনেকটা সময় আর কি ওয়েট করতে লাগলো। ঘরে যখন আসি তখন প্রায় 7টার মতন বেজে গেছিলো। আবার এদিকে তোমাদের দাদাভাইও একটু গরুবান্ধা যাবে, তো ওরও একটু কাজ আছিল, ও বলছে আমাকেও দিয়ে দাও তাড়াতাড়ি, আমিও খেয়ে বেরিয়ে যাই। তো ওই জন্য তাড়াতাড়ি করে সবাইকে দিয়ে নিজেরাও খেয়ে নিলাম। খেয়ে টেয়ে বাসন টাসনগুলো সব ধুয়ে রেখে এখন এই যে একটু রুমে আসলাম। আর স্কুলের যে কাপড়গুলো নিয়ে আসলাম, হাউস ড্রেস, তারপরে স্কুল ইউনিফর্ম, যাই হোক আজকে পেয়ে গেলাম। কারণ দুপুরবেলা ছেলে স্কুল থেকে এসেই বলছে, ওর স্কুলে বলেছে মানডেতে একেবারে সামারের ড্রেস, প্রপার ড্রেস পরে যেতে স্কুলে, ইউনিফর্ম হাউস ড্রেস যেহেতু রেড হয়ে গেছে হাউস ড্রেস পরে যেতে, কালকে হাউস ড্রেস পরে যেতে বলেছে। কি আর কি সিলেকশন না কি আছে, ক্যাপ্টেন সিলেকশন আছে মানে হাউস ড্রেসের, তো ওই জন্য আর কি, তো ওর হাউস ড্রেস লাগবে, তো ওই জন্য সবটাই নিয়ে আসলাম। তো চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কী কী আনলো।
তো এই দেখো হাউস ড্রেস, এই যে প্যান্ট, ট্র্যাক প্যান্ট, তার সাথে এই যে রেড গেঞ্জি, আর এই যে স্কুল শার্ট, হাফ শার্ট, এটা যেহেতু সামার গরমের সিজন ওই জন্য। আর প্যান্টটা ফুল প্যান্ট, এই যে, আর একটু বড় সড়ো এনেছি আর কি।
মা লেখো লেখো,
হ্যাঁ বাবা, কী লিখছো? বা দেখো আমার সোনা নিজে নিজে কত কিছু লিখে নিয়ে আসছে। গুড।
আমার গান্ধী তুমি দূরে আছো।
হ্যাঁ, তুমি জানো আমি রুমে আছি। আর এটা হলো স্কাউট গাইডের ইসে ড্রেসের সাথে পরে লাইনার, এই যে এটা ওর মানে ছিঁড়ে গেছিলো, তো ওই জন্য নতুন একটা নিয়ে আসলাম। আর স্কাউট গাইডের ড্রেস আনিনি, ওটা পরে আনবো, এখন যেটা আছে ওটা পরে যেতে পারবে, তো ওই জন্য আর আনলাম না। আর এই যে এক জোড়া সক্স আনলাম, এক জোড়া আছে আর এক জোড়া নিয়ে আসলাম, দুই জোড়া হয়ে গেলো ব্যাস। তো এই কটাই নিয়ে আসলাম। আর বাকি এখন বাচ্চারা পড়াশোনা করছে ডাইনিংয়ে, ওর চমা নিয়ে বসছে, তোজো বসছে, মেজোজনও বসছে, আর ওই দুই দাদাকে দেখে ছোটো জনও বসছে পড়তে। এই দেখো সবাই পড়তে বসছে, ম্যাম মাঝখানে বসছে, আর দুই দিকে দুটো স্টুডেন্ট, আর এই একটা হলো আর একটা স্টুডেন্ট না, হ্যাঁ এটা হলো ছোট্ট পাপ্পা স্টুডেন্ট, ও নিজে নিজে সব লিখে ফেলছে। দেখো 21-এ গেছে এখন, ওরে বাপরে, ও নিজে নিজে সব লিখে ফেলছে।
24 গেছি, 24 গেছি আমি,
24 লিখবা? আচ্ছা লেখো, পড়াশোনা করো।
24 গেছি আমি।
আর ওকে দেখো, ও ঘুরে বেড়াচ্ছে পুরা। আবার ডাইনিংয়ে কেন? ডাইনিংয়ের নিচে ঢুকে গেছে।
ভিতরে থাকবে কি?
থাকবে থাকবে, তোমরা পড়াশোনা করো। আর মা ওদিকে মোবাইল দেখছে, বাবা টিভি দেখছে। না তুমি পড়াশোনা করো বাবা, ও থাক, ও নিচে থাক, ও সুন্দর করে ওখানে নিচে আছে, ও থাক, তুমি তুমি লেখো, পড়াশোনা করো। দেখো বসে আছি আর বসে বসে টিভি দেখছি। খাওয়া হয়নি কিন্তু, হ্যাঁ আজকে খাওয়া হয়নি, খাবো। কারণ ছেলেদেরকে খাওয়ালাম, আর ওদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে এই টেবিলে বসে, এই যে তোমার দাদাভাই খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেলে তারপরে বসবো। আর ওদিকে বাবার খাওয়া হয়ে গেছে, মা এখন খেতে বসেছে মা, আর যাওরও খাওয়া হয়ে গেছে, যায়ের ছেলেরও খাওয়া হয়ে গেছে, তো যাও মাত্রই খেয়ে উঠলো। তো আমিও এখন ওই যে বড়ো ছেলের আর ছোটো ছেলের দুজনেরই খাওয়াই দিলাম। বড়ো ছেলের ভাতটা খাওয়াই দিলাম, আর মাছটা ওকে বললাম তুই নিজে বেছে খেয়ে নে, আমি ভাইকে খাওয়াই দিই। তো ওই জন্য ও হাতে মাছটা খেলো আর ভাতটা আমি খাইয়ে দিয়েছি। আর আমার গলার আওয়াজটা দেখো কেমন বসা বসা হয়ে গেছে ফট করে, হঠাৎ মানে হঠাৎ গলাটা এরকম মানে এসে হয়ে গেল দেখি। কথা বলছি যে কেমন ভার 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 লাগছে। আমি তোমার দাদাভাইকে বলছি যে কী হলো বা হঠাৎ করে গলাটা এরকম ভার ভার হয়ে গেল। এক খালি আখের রসে খেয়েছিলাম, আর তো কিছু খাইনি, কি জানি কেন বা এরকম হলো।
তুমি ভাত নিয়ে আছো না এখন টিভি, এখন তুমি কেন দেখবা?
এই যখন আমি ভাত আনবো তো বলে কি ভাত আনো না তো তুমি কেন টিভি দেখছো, ভাত খেয়ে খেয়ে দেখবো।
হ্যাঁ হ্যাঁ
ডাকে নাকি তোমাকে চমা?
হ্যাঁ।
চমা ডাকে নাকি? তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।